এখন হবে সাঁতার প্রতিযোগিতা। প্রতিযোগীদের মধ্যে পাঁচজন আছি। একটা হচ্ছে রুদ্র, হ্যালো করে দাও, হ্যালো বলে দাও সবাই।
হ্যালো।
আচ্ছা, প্রতিযোগিতায় ফার্স্ট যে হবে সে পাবে 1 লিটার কোক, যে সেকেন্ড হবে সে পাবে হাফ লিটার কোক, আর যে থার্ড হবে সে পাবে 250 ml এর কোক। তো দেখা যাক প্রতিযোগীরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়। আর নিয়ম হচ্ছে এই পার থেকে ওই পার যাবে, ওই পার যে ওই পারের একটা গাছ থেকে পাতা নিয়ে এখানে এসে যে রাখতে পারে। তো ঠিক আছে, দেখা যাক কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়। Ready, 1, 2, 3, start.
Phone start রে।
এনার্জি নাই। এই যে পাতা, পাতা। এনার্জি নাই। ও।
লাড্ডু গুড্ডু।